বন্ধু, ঈদ মুবারক, ঈদ মুবারক, খুশির মুবারক। হয়তো তোমরা শফিকের এই ভিডিওটি দেখেছিলে, কিন্তু 2025 সাল তো পড়েই গেছে, এইবার কি শফিকের নতুন গান আসবে? বন্ধু, আমরা প্রত্যেকবার দেখি যে শফিকরা নিত্য নতুন কিন্তু এই রকম ঈদ মুবারক, ঈদ মুবারক একটি নতুন গান তৈরি করে, কিন্তু এবার দেখো 2025 সাল, এইবার তো আরও উন্নতি একটি গান তৈরি করতে পারে। চলো দেখবো আমরা ছবির সাহায্যে। আমরা যেই গানটি দেখেছিলাম 2024 সালে, সেই গানটিতে কি কি হয়েছিল আর 2025 সালে কি হবে। দেখেছিলাম 2024 সালে কিভাবে সব বন্ধুগুলো মিলে কালো ড্রেস পরে, মানে পাঞ্জাবি পরে, আর রিয়াজ দেখো কিভাবে হাসতে হাসতে, আর এদিকে সবাই মিলে এক জায়গায় আসে। একটা লক্ষ্য করো, দেখো সবাই মিলে কিভাবে ঘাড়ে গামছা দিয়ে, আর এদিকে দেখো এও তো মুসলমান, আরে এটা কি বন্ধু, দেখো সবাই মিলে কিভাবে এখন ঈদ মুবারক, ঈদ মুবারক এখানে গজলটি বলছে। সত্যি এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, তোমরাই বলো। আর এদিকে দেখো মেয়েগুলো কিভাবে এদিকে আবার এরা নতুন ড্রেস পরে এরাও বলছে ঈদ মুবারক, ঈদ মুবারক। এ তো বলছিল সবাই ঈদ মুবারক, কিন্তু তারপরে দেখো মাঠে গেছিল ভিডিও শুট করার জন্য, আর এখানেও কি সুন্দর করে সাজিয়েছিল, আর চাঁদ দেখে দেখে এখানে কিন্তু ঈদ মুবারক, ঈদ মুবারক বলছিল। বন্ধু, রোজার সময় দেখো কিভাবে কাকিমা আর কাকু মিলে খাবার খাচ্ছিল, আর দেখো রোজা ইফতারের সময় বন্ধুগুলো মিলে কিভাবে এক জায়গায় বসে রোজা ইফতার করছিল। এদিকে দেখো রিয়াজ কিভাবে শফিককে এখানে রোজা ইফতার করাই দিচ্ছিল। আর দেখো এখানে নদীর কিনারে এই গানটি গজলটি শুট করেছিল, যেটা কিন্তু অনেকজন লেগেছিল এই গজলটি শুট করতে গিয়ে। যে মানুষ লেগেছিল সেটা নিয়ে বন্ধু, এখানে নিত্য নতুন পোশাক নেওয়া হয়েছিল, যেখানে কিন্তু ঈদের নামাজও পড়ছিল। দেখো শফিক কিভাবে এখানে দোয়া করছিল। এখানে একটা জিনিস লক্ষ্য করো, দেখো এখানে কিভাবে উল্টা কুস্তি মারছে। আর এখানে সব দেখে শেষের সময় এই দৃশ্যটি কিন্তু অসাধারণ হয়েছে। দেখো কি সুন্দরভাবে এখানে উপর থেকে ড্রোন শুট নিয়েছে। সত্যি একটা অসাধারণভাবে সুন্দর করে জিনিসটা সাজিয়েছে। আর দেখো সবাই মিলে যখন আসসালামু আলাইকুম বলে, দেখো কিভাবে সবাই মিলে, ভাই এত সুন্দর লাগছে নতুন নতুন কাপড়ে। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে কজন আছে তোমরা কি কেউ কমেন্টে বলতে পারবে? অবশ্যই তোমরা যদি বলতে পাও তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 বলে এই রকম তোমরা হিসাব করে আমার কমেন্টে বলে যাও এখানে কজন আছে। একটা জিনিস তোমরা এখানকার মধ্যে কার কার নামগুলো জানো কমেন্টে বলে যাও তোমরা নামগুলো, কারণ এইগুলোর নাম তোমরা যদি জেনে যাও তাহলে তোমাদেরকে আরও অন্য একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তো মনে মনে ভাবছি যে ঈদের জন্য এরা আর একটা গান তৈরি করেছে, কিন্তু এই গানটি আর মাত্র কয়েকদিনের মধ্যে আপলোড করে দিতে পারে, কারণ ঈদের সময় আবার ট্রেন্ডিংয়ে নিয়ে যেতে হবে, তাই জন্য। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। এই রকম নতুন নতুন আপডেট পেতে চাইলে।